রইসুল ইসলাম আপনি লিখেছেন, আমাদের শৈশবের বন্ধুদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে প্রায়ই অন্য কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তির দোষ ত্রুটি বা ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ আলোচনা হয়। প্রশ্ন হলো, এটা গীবতের অন্তর্ভুক্ত হবে কিনা? উত্তর হলো, এটাও গীবতের অন্তর্ভুক্ত হবে। রসিকতা করে, দুষ্টমি করে বন্ধুরা আড্ডার ছলেও যদি কারোর সমালোচনা করেন যেটা তিনি শুনলে কষ্ট পেতেন বা যেটা তার দোষ, তাহলে সেটা গুনাহের কারণ হবে। কারোর দোষ তার সামনে বলে তাকে সংশোধন করা যেতে পারে। দোষ বলার যে মূলনীতি আছে যাতে তিনি কষ্ট না পান, আঘাতপ্রাপ্ত না হন সেভাবে, অথবা তার পেছনে যদি সমালোচনা করতে হয় সেটি উদ্দেশ্য করা যাবে যেন তার পেছনে সমালোচনা করার মাধ্যমে তার সম্পর্কে সচেতন করা হয়, সতর্ক করা হয় যে অমুক লোকটা এরকম, তুমি সতর্ক থেকো। কারোর যদি সেরকম তার সাথে লেনদেন, উঠা বসা বা সম্পর্ক থাকে তাহলে তাকে সতর্ক করবার উদ্দেশ্যে এটি করা যেতে পারে। অন্যথায় এটা সুস্পষ্ট গীবতের অন্তর্ভুক্ত হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিকরু কামা আখা কামা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কোনো বিষয়ের আলোচনা যদি তুমি করো তার অগোচরে যেটাতে তিনি কষ্ট পাবেন, সেটাই কিন্তু গীবতের অন্তর্ভুক্ত। আমি একজন পুলিশ সদস্য। বাংলাদেশের বিভিন্ন সামরিক বেসামরিক বাহিনীতে দাড়ি রাখতে হলে এখনও অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সম্প্রতি বিনা অনুমতিতে দাড়ি রাখায় কয়েকজন পুলিশ সদস্যকে লঘুদণ্ড দেওয়া হয়েছে। আপনি এই বিষয়ে কিছু বলুন প্লিজ, যাতে দাড়ি রাখতে আমাদের এরকম জটিলতায় পড়তে না হয়। এটি আরেকটি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের সমাজের, যে পুলিশ সদস্য বা বিভিন্ন প্রতিষ্ঠানে দাড়ি রাখবার জন্য আলাদা করে অনুমতি নিতে হয়। প্রশ্ন হলো, একটা প্রতিষ্ঠান, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডিপার্টমেন্টগুলো আছে, তাদের নিশ্চয়ই একটা ড্রেস কোড থাকবে, সেই ড্রেস কোড অনুযায়ী তারা চলবেন। কিন্তু দাড়ি প্রথমত, এটা আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে দেন, পুরুষের মুখে দাড়ি গজায়। মেয়েরা যেরকম চুল রাখেন তার জন্য আলাদা কোনো অনুমতি নিতে হয় না। পুলিশে কোনো নারী চাকরি করলে তার চুল রাখার ক্ষেত্রে কি বিশেষ কোনো অনুমতি নিতে হয়? ঠিক একইভাবে আল্লাহ তাআলা নারীকে যেরকম চুল দিয়ে সাজিয়েছেন, পুরুষের মুখে দাড়ি দিয়ে সাজিয়েছেন, বিধায় এর জন্য তাকে আলাদা অনুমতির হ্যাসেল কেন নিতে হবে? আর যেই পুলিশ সদস্যদের ব্যাপারে এখানে আপনি লিখেছেন, তাদের ব্যাপারটি আমি দেখেছি, তারা অনুমতি চেয়েছেন, অর্থাৎ যে প্রচলিত নিয়ম আছে সেটার প্রতি তারা শ্রদ্ধা রেখে অনুমতি চেয়েছেন, পাশাপাশি তারা দায়ী রেখেছেন। সেখানে তাদেরকে শাস্তি দেওয়াটা এটা বাড়াবাড়ি ছাড়া কিছুই নয় এবং এটা দায়ের প্রতি বিদ্বেষ ছাড়া কিছুই নয়। দেখুন, পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে দাড়ি নিয়ে বহু মানুষ ডিউটি করে পুলিশে, বিভিন্ন বাহিনীতে, এবং আমাদের দেশেও দাড়ি এটা তার পেশাগত দায়িত্ব পালনে কোনো প্রকার হেরফের করা বা তার কোনো প্রকার বাধা সৃষ্টি করা বা তার দায়িত্বে কোনো প্রকার দায়িত্ব পালনে কোনো অসুবিধা তৈরি করার মতো কিছু কিন্তু হয় না। তাহলে সেক্ষেত্রে এটার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার এই তোড়জোড় করবার কি কারণ থাকতে পারে? বরং সৎ ধর্মপ্রাণ যে মানুষগুলো আছে তাদেরকে যদি এই সমস্ত বাহিনীগুলো গুরুত্বের সাথে, শ্রদ্ধার সাথে তাদেরকে welcome করে এবং সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দাঁড়িয়ে নিয়ে দিন ধর্ম পালন করে যদি কাজ করা যায়, তাহলে সেক্ষেত্রে মানুষ সেখানে ধর্মীয় আবেগ রয়েছে এবং ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা সেখানে যেতে উৎসাহী হবেন এবং তারা যদি উৎসাহী হন তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠান উপকৃত হবে, দেশের কল্যাণ হবে। বিধায় এ ব্যাপারে আমাদের প্রচলিত নিয়ম যদি থাকেও অনুমতি নেওয়ার, আমি আশা করব যে সেটা পরিবর্তন করা কিংবা সে ব্যাপারে পুনর্বিবেচনা করার সময় এখন এসেছে। এবং দাড়ি রাখা নিয়ে যারা কড়াকড়ি করেন, সেই ইসলাম বিদ্বেষী যে মানুষগুলো আছে তারা মূলত এদেশের সাধারণ মানুষের চিন্তা চেতনা এবং সংবিধান যে মানুষকে ধর্ম পালনের অধিকার দিয়েছে তারা তার বিরুদ্ধে অবস্থান করছে। একজন নাগরিক হিসাবে আমি সর্বাবস্থা আমার ধর্মীয় স্বাধীনতা ভোগ করবার অধিকার রয়েছে। পুলিশে চাকরি করতে গেলে আমার সে স্বাধীনতাকে আপনি খর্ব করবেন এবং সেখানে আপনি অনুমতি নেওয়ার যে বাইন্ডিং সেটা তৈরি করে দিবেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। লালনের তিরোধান দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা হয়েছে, এটা কতটা যৌক্তিক মনে করেন? লালনের তিরোধান দিবস বা তার মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা এটা গণ আকাঙ্ক্ষা বিরোধী কাজ বলে আমি মনে করি। কারণ এদেশের মানুষ, সর্বস্তরের মানুষদের মধ্যে কত পার্সেন্ট মানুষ লালন ভক্ত? পার্সেন্টেজে যদি আমরা আনি সেটা কি 1%ও হবে? এদেশের মানুষ যাকে ভক্তি করে তার অনুসারী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে না, আপনি তার চিন্তা চেতনাকে চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা করছেন এটি বিগত শাসন আমলেই শুরু হয়েছিল। বিগত সরকারের প্রথম টার্মে আমার মনে আছে মনের মানুষ নামে একটা ছবি নির্মাণ করা হয়েছিল। বাংলাদেশের ইমপ্রেস টেলিফিল্ম এবং কলকাতার একটা প্রতিষ্ঠান যৌথ উদ্যোগে এটি করেছিল এবং কলকাতার গৌতম ঘোষ সহ আমাদের দেশে এই ইমপ্রেস টেলিফিল্মের লোকজন তারা এটা প্রতিষ্ঠা করেছেন, এটা তৈরি করেছেন, এটা প্রস্তুত করেছেন। এবং এই সিনেমা এটাকে সংসদ সদস্যদেরকে কাকরাইলে হল ভাড়া করে দেখানো হয়েছিল, প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল, ভারতের প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল এবং ক্রিকেটারকে, জাতীয় দলের ক্রিকেটারদেরকে দেখানো হয়েছিল। এবং নতুন একটা সিনেমা সাধারণত টিভিতে ফ্রি দেখানো হয় না, কিন্তু সেটা ফ্রি দেখানো হয়েছিল চ্যানেল আইতে এবং বিভিন্ন মিডিয়াতে। তো বারবার সেটা দেখানো হয়েছে। এটার উপরে আলাদা তৃতীয় মাত্রার একটা অনুষ্ঠান হয়েছে, বিশেষ অনুষ্ঠান হয়েছে। এই যে তোড়জোড়, এই তোড়জোড়গুলো বিগত আমলে যে হয়েছে এটা মূলত একটা চিন্তাধারাকে আরোপ করে দেওয়ার জন্য, মানব ধর্মের নাম দিয়ে মানুষকে নাস্তিক্যবাদের দিকে আহ্বান করার এক ভিন্ন ষড়যন্ত্র সেখানে ছিল এবং এখনও সেটি চলমান আছে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের সমাজে লালন একজন ব্যক্তি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তাকে নিয়ে আমাদের আলোচনা করার কথা নয়, কিন্তু যখন তার কোনো ভুল তত্ত্ব আমাদের উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হবে তখন সে বিষয়ে আমাদের কথা বলাটা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে যায়। এই দেশে, এই ভূখণ্ডে কত মনীষী অতিবাহিত হয়েছেন, কত বড় বড় মনীষী অতিবাহিত হয়েছেন, যাদেরকে দেশের সর্বস্তরের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে, তাদের কজনের মৃত্যু দিবসকে আমরা জাতীয় দিবস হিসেবে ঘোষণা করি? তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে লালনের তিরোধানকে, মৃত্যু দিবসকে জাতীয় দিবস হিসেবে কেন ঘোষণা করা হবে? আমি মনে করি এর পেছনে সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ বা সরকারের পেছনের সরকার, সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ, তাদের দ্বারা প্রভাবিত হয়ে এই ঘোষণা করা হয়েছে এবং এই ঘোষণা মূলত দু চারজন ব্যক্তির ইচ্ছার প্রতিফলন, এটা আপামর দেশের সর্বস্তরের মানুষের ইচ্ছার প্রতিফলন নয়। লালনের অনেক ভালো কাজ আছে, সেগুলো নিয়ে আমরা প্রশংসা করতে যেমন কোনো কার্পণ্য নেই। এর পাশাপাশি তিনি মানব ধর্মের নামে তিনি হিন্দু ধর্ম থেকে এসেছেন, সেখানে জাতপাতের যে ব্যবধান তাকে ক্ষুব্ধ করেছে, আহত করেছে, সেটা এনে মুসলমানদের উপরও তিনি চাপিয়েছেন এবং এখানে জাতপাত তুলে দেওয়া বা মানুষের ধর্মীয় পরিচয়কে তুলে দেওয়ার একটা প্রচেষ্টা সুস্পষ্টভাবে তার পুরো সংগ্রামে বা পুরো তার সারা জীবনের কার্যক্রমের মধ্যে ছিল। অতএব এরকম একজন মানুষ যিনি এদেশের ধর্মপ্রাণ মানুষদের চিন্তাধারা এর পরিপন্থী কৌশলে নাস্তিক্যবাদকে ঢুকিয়ে দেওয়ার মানব ধর্মের নাম দিয়ে এটার জন্য যিনি কাজ করেছেন, তার মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা হবে এমন একটা সরকার তরফ থেকে, যে সরকার ধর্মপ্রাণ মানুষদের রক্তের উপর ক্ষমতা এসেছে, সেটা দুর্ভাগ্যজনক, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হতে পারে না। আমার মনে হয় এটা নিয়ে প্রতিবাদ করা উচিত প্রত্যেকটা মানুষকে যার যার জায়গা।